আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি টেকনোর ব্র্যান্ড শপে। সো আজকে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Tecno Camon thirty S. So এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো ক্যামন থার্টি এস নিয়ে প্রথমেই হচ্ছে এই ফোনটি অ্যামোলেড ডিসপ্লে এবং কার্ভ ডিসপ্লে। এই অল্প বাজেটের মধ্যে আন্ডার থার্টির মধ্যে পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে, তাও মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, তাও অ্যামোলেড ডিসপ্লে। এবং ফোনটি স্টোরেজ হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এই হচ্ছে ফোনটি। এই ফোনের একটি অসাধারণ ব্যাপার হচ্ছে আপনারা কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, তাও টেকনোর মতো একটা ফোনে। টেকনো এক কথায় বলতে গেলে ক্যামেরার দিক দিয়ে বলেন বা অ্যামোলেড ডিসপ্লে বলেন, এই ক্যামেরার দিক দিয়ে এবং ডিসপ্লে খুবই জোস। So Tecno Camon thirty S হচ্ছে হেলিও জি হান্ড্রেড প্রসেসর দেওয়া আছে এবং এইট প্লাস এইট র্যাম, মানে ষোলো জিবি ভার্চুয়াল র্যাম দেওয়া আছে এবং পাঁচ হাজার অ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে ফোনটির মধ্যে। সো এই নিয়ে কথা না বলে আমরা এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে টেকনোর আদার্স প্রোগ্রামগুলো এবং এবং এটাতে one twenty hertz refresh rate দেওয়া আছে। এই হচ্ছে ক্যামেরা। ক্যামেরা হচ্ছে fifty plus two megapixel camera. এটা হচ্ছে সনি ক্যামেরা দেওয়া আছে। এই দিক দিয়ে টেকনো খুব একটু উন্নত করেছে যে সনির ক্যামেরা খুবই দারুণ। এবং এটা হচ্ছে video mode. So camera, video video কিন্তু টু কে পর্যন্ত সাপোর্ট করে, আপনারা গিয়ে দেখবেন। Vlog, timelapse, slow motion, dual video, অনেকগুলো অপশন দেওয়া আছে। সো দেখে নেবেন। এবং সামনে হচ্ছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা। হুম সো আপনাদেরকে সামনেও দেখাবো আমি আপনাদেরকে। এখন একটু ছবি তুলে দেখাচ্ছি। দেখেন ছবি একদম সুপার ক্লিয়ার পিকচার আসছে। এই হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরার চমৎকার। এবং সামনে হচ্ছে thirteen megapixel camera, main camera. এই দেখেন থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা একদম ঝকঝকে। সো এই ফোনটি যারা কিনতে যাচ্ছেন বা নিতে যাচ্ছেন আন্ডার থার্টি কে বাজেট, তারা অবশ্যই দেখবেন। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।